এত বড় বিশাল মন্দির। আসুন, দান করতে ভুলবেন না, প্রত্যেকে কিছু দান করুন। বাধ্য করে মাত্র চার টাকা দান করছেন, যে দান করছেন ভাই বোনেরা সকলে দান করে যাবেন। আসুন, দান করতে ভুলবেন না, প্রত্যেকে দান করে যাবেন।
হবো ওই জন্যই তো। দাও দাও। কাকিমার সাথে দেখা হয়ে গেছে, কাকিমা নিয়েছে এক নিঙ্গো। কত নিল কাকিমা? দেড়শো টাকা। বা খুব সুন্দর পেয়েছো, খুব সুন্দর গ্লেজ করছে। আর কি নিয়েছো?
পাথরের বাটি।
ও পাথরের বাটি, এই দেখুন পাথরের বাটি। হুম, ভালো লাগছে, হাতে উঠে গেছে। ঠিক আছে, মাথা ভিজা আছে বলো, স্নান টান করা হয়ে গেছে। এই দেখুন পূজা, পূজা দাঁড়িয়ে আছে এখন দেখছে। আর পূজার মা এই দেখুন বলছে সব দিন তোমার রান্নার ভিডিও দেখি, আজকে melar video দেখবে তাই না গো? হ্যাঁ। আর মা কেমন খাচ্ছে দেখুন, পুজো টুজো হয়ে গেল, গজর গজর করে একদম মুখ লাড়ছে।
দোকান
দেখ কাকিমা চলে যাবে, থাকবে না,
দোকান ঘুরতে যাবো, তারপর যাবো সন্ধ্যা। এখন মেলা দেখবো,
মেলা টেলা দেখবে। হ্যাঁ বন্ধুরা, আমি একটুখানি চুল টুলটা আঁচড়িয়ে নিলাম, মা নিয়ে এসেছিল সঙ্গে আয়না চিরুনি নিয়ে এসেছিল, তো আমি একটুখানি ফ্রেশ হয়ে গেলাম, কারণ এবার কি বলবো বিকেল হয়ে যাচ্ছে, তাই একটুখানি আমি সাজুগুজু করলাম। মেঘালো মেঘালো ভাবও আছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। যাই হোক আজকে রৌদ্র দেয়নি বলে ঠিক আছি। তো এখনো পর্যন্ত মেলা টেলা ঘুরিনি, বসেই আছি। তো মা এখন এই দেখুন প্রদীপ জ্বালবে, তো প্রদীপ জ্বালার জন্য সবকিছু রেডি করছে। এটাতে ঘি কই, ঘি কই, ঘি ঘি দাও, এটাতে ঘি দেওয়ানো হয়ে গেছে। এই এইটার মধ্যে রাখবে নাকি? এইটাতে রাখবে। ঘি দাও, ঘি ঘিটা পাত। হ্যাঁ ঠিক আছে। এবার তাক ডিং ডিং তাক ডিং ডিং তাক ডিং ডিং। কে রে? দেখো কি সুন্দর তাকাচ্ছে। কই কই কুকি, কুকি কোথায় এসেছো? মেলা, মেলা এসেছো? দেখতে পাচ্ছ মেলা কত লোক। তোমাকে কিনে দিল, খেলনা কিনে দিয়েছে, বেলুন কিনেছে, বেলুন। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। একবার আমি চারিদিকটা ঘুরিয়ে দিলাম। টিক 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 টিক। ওই দেখুন বন্ধুরা, বাবুরা আসছে দেখুন। রাস্তা ঢুকছে। দেখুন দেখুন ননদিনী, সব এগুলো ননদিনী। এসো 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 অনিতা, এসো এসো, বসো বসো বসো, এসো এসো এসো। এ ঢোলু ভোলু ভালো আছো? হ্যাঁ বসো বসো। আপনাদের দাদা ভাই এতক্ষণে এলো, আগে তো আমি এসেছিলাম, ওই তো বললাম ও পরে আসবে, ওই জন্য এখন এলো। আর মেলা এখনো পর্যন্ত ঘুরিনি, এইটাই আমাদের আনন্দ যে এসে পরে বসলাম। প্রদীপ জ্বালাতে হয়, প্রদীপ জ্বালানো আছে, এই যে প্রদীপের কাছে থাকা, ওইটাই আমাদের সব থেকে বড় আনন্দের ব্যাপার যে না গোটা রাত এই প্রদীপ জ্বলবে, প্রদীপ জ্বালবে স্মরণে, যেন বাবা সবাইকে ভালো রাখে, সকলকে ভালো রাখে, সুস্থ রাখে।
এই যে
হর হর মহাদেব।
হ্যাঁ হ্যাঁ, পার্থ একা বসে আছে, এক রাউন্ড ঘুরে চলে এসছে।
হয়ে গেল, পার্কে ঘুরে চলে এসেছি এক রাউন্ড। কালী পাগলা ধরে
এই দেখুন bholebaba কে সেবা দিচ্ছে।
bholebaba কে সেবা দিচ্ছি, চপ মুড়ি মাখিয়ে দিচ্ছি।
আর এই যে বাবার মন্দির।
মানে এখানে খাবার বলতে, ভালো খাবার বলতে এটাই আছে, চপ মুড়ি। এই হ্যাঁ, মেলার খাবার সব কিছু রিস্ক নেওয়া যায় না, তাই না? তো এটাই ভালো লাগলো যে না, গরম গরম চপ আর মুড়ির সঙ্গে।
এই এই একটু এমএ।
হ্যাঁ, আমাদের মেলা দেখা হয়ে গেল, আমরা চললাম এবার বাড়ি।
চলো চলো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। রশিটা ডেঙ্গবে।
তো বন্ধুরা আমরা মেলার থেকে সবাই চলে এলাম। এবার একটুখানি মনে হচ্ছে যে আরাম না নিলে আর শরীরটা চলবে না, একদম ভালো লাগছে না, পুরো ক্লান্তি হয়ে গেলাম। এবার মনে হচ্ছে কতক্ষণে এই বডিটা বিছানার মধ্যে ফেলতে পারলে বাঁচি বাবা। আচ্ছা তাহলে ভিডিওটা এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আর কোনো ভাষা বেরোচ্ছে না, মনে হচ্ছে এবার কতক্ষণে ঘুমোতে পারলে বাঁচি।